এখন এত বাচ্চা যে এইখানে জায়গা হয় না, এই ঘরে জায়গা হয় না, এই পাশে জায়গা হয় না।
এখন এত বাচ্চা এইখানে জায়গা হয় না, এই ঘরে জায়গা হয় না, এই পাশে জায়গা হয় না।
এখন এখানে নতুন ঘর করার জরুরত পড়েছে, মাটি ফেলছে, আপনারা দেখছেন পুকুর ভইরা মাটি ফেলছে।
এখন এখানে নতুন ঘর করার জরুরত মাটি ফেলছে, আপনারা দেখছেন পুকুর ভইরা মাটি ফেলছে, এখানে নতুন করে ঘর তুলবে এবং এইখানে
এখানে নতুন করে ঘর তুলবে এবং এইখানে নতুন ঘর নির্মাণ করার জরুরত পড়ে গেছে।
নতুন ঘর নির্মাণ করার জরুরত পড়ে গেছে, কারণ ছাত্র এলাকার মানুষের বুঝ এখন বাড়ছে, তারা চায় যে আমাদের সন্তানরা কোরআন শিখুক।
কারণ ছাত্র এলাকার মানুষের বুঝ এখন বাড়ছে, তারা চায় যে আমাদের সন্তানরা কোরআন শিখুক। এলাকার মানুষ ব্যাপক আকারে অনাবাসিক ছেলে তো অনেক, ছেলে মেয়ে অনেক হয় এখানে, যে জায়গা দিতে পারে না।
এলাকার মানুষ ব্যাপক আকারে অনাবাসিক ছেলে মেয়ে অনেক হয়, যে জায়গা দিতে পারে।
তো এই যে আপনাদের দশের সহযোগিতাকে একসাথে নিয়ে তার সিংহভাগ আর আপনাদের কিছু কিছু সহযোগিতা অনলাইনের মাধ্যমে তারা জানবেন যে মাদ্রাসার এই নির্মাণ কাজগুলো হচ্ছে, আপনারা সামিল হবেন।
আপনাদের দশের সহযোগিতাকে একসাথে নিয়ে তার সিংহভাগ আর আপনাদের অনলাইনের মাধ্যমে তারা জানবেন যে মাদ্রাসার এই নির্মাণ কাজগুলো হচ্ছে, আপনারা সামিল হবেন।
আর আশরাফিরেও ভক্ত যারা মহব্বত করে, এই ভক্তরা খালি মুখে মুখে মহব্বত না জাহির করে যদি কিছু কোরবানিও করে, তাহলে তো মাদ্রাসায় অনেক বড় ফান্ড এসে যাবে, ঠিক না?
আশরাফিরেও ভক্ত যারা মহব্বত করে, এই ভক্তরা খালি মুখে মহব্বত না জাহির করে যদি কিছু কোরবানিও করে, মাদ্রাসায় অনেক বড় ফান্ড এসে যায়, ঠিক না?
আশেকিনরা যদি পাঠাইতে থাকে তাহলে একটা ফান্ড এসে যাবে না?
আশেকিনরা যদি পাঠাইতে থাকে তাহলে একটা ফান্ড এসে যাবে না?
তা আমি বলবো, আপনারা যারা আছেন, আপনারা এই মাদ্রাসার একটা আজীবন সদস্য হয়ে যাইবেন।
তা আমি বলবো, আপনারা যারা আছেন, আপনারা এই আজীবন সদস্য হয়ে যান, আজীবন সদস্য।
আজীবন সদস্য। যারা এই মাদ্রাসার আজীবন সদস্য, তারা আজীবন সদস্যের পদাধিকার বলে তারা মৃত্যু পর্যন্ত তারা এই মাদ্রাসার কমিটিরও সদস্য।
যারা এই মাদ্রাসার আজীবন সদস্য, তারা আজীবন সদস্যের পদাধিকার বলে তারা মৃত্যু পর্যন্ত তারা এই মাদ্রাসার কমিটিরও সদস্য।
এরা আজীবন সদস্য।
এরা আজীবন সদস্য।
যে বৎসরে 2000 টাকা বদরি সদস্য, মায়ের নামে 1000, বাবার নামে 1000, রোজার মাস আইলেই সারা বছর জড়ো করছে আইনা দিয়া যাইবেন।
যে বৎসরে 2000 টাকা বদরি সদস্য, মায়ের নামে 1000, বাবার নামে 1000, রোজার মাস আইলেই সারা বছর জড়ো করছে আইনা দিয়া যাবে।
বদরি সদস্যের একটা তালিকা এখানে হওয়া দরকার।
বদরি সদস্যের একটা তালিকা এখানে হওয়া দরকার।
আমাদের প্রত্যেকটা দিনই মাদ্রাসায় এই বদরি সদস্য তালিকা আছে।
আমাদের প্রত্যেকটা দিনই মাদ্রাসায় এই বদরি সদস্য তালিকা
হুজুরের মাদ্রাসায় আছে, আমার মাদ্রাসায় আছে, আমাদের সবার মাদ্রাসায় প্রায় এই বদরি সদস্য আছে।
আছে, আমার মাদ্রাসায় আছে, আমাদের সবার মাদ্রাসায় প্রায় এই বদরি সদস্য আছে।
যে আল্লাহ তাআলা যেন আসহাবুল বদরিয়িন যারা, তাদের নামের সাথে কাফেলা মিলায়া আজীবন সদস্য করা।
যে আল্লাহ তাআলা যেন আসহাবুল বদরিয়িন যারা, তাদের নামের সাথে কাফেলা মিলায়া আজীবন সদস্য করা।
এই আজীবন সদস্যদের বরকতে হয় কি, বছরে তাদের খালি 2000 টাকা আসে না।
এই আজীবন সদস্যদের বরকতে হয় কি, বছরে তাদের 2000।